সবুজে শ্যামল এই অপরূপ লীলাভূমি স্রষ্টার অপার দান, লাখো লাখো আদমের শাহাদাতে সিঞ্চিত আমার এই প্রাণোদ্যান। দিগন্ত বিস্তৃত ফসলের সমারোহ বিমোহিত পরিবেশ, মহিরোহ পল্লবে পাখিদের কল্লোলে স্বর্গের সন্নিবেশ। আমার জন্মভূমি প্রিয় বাংলাদেশ, আমার জন্মভূমি প্রিয় বাংলাদেশ। আজকে এসেছি অনেকটা গ্রামের মধ্যে, এখানে একটি বিয়ে অনুষ্ঠানে। এমন গ্রাম যেখানে পাখির কলকাকলি শোনা যায়, রাস্তার রিক্সার ক্রিং ক্রিং শব্দ, বাসের প্যাঁ প্যাঁ শব্দ এগুলো কানে আসে না, এবং যেই পরিবেশটাতে মনটা ফ্রেশ হয়ে যায়, প্রশান্তি অনুভব হয় হৃদয়, তেমন একটা পরিবেশে এসেছি। তো চারপাশের এই অংশ দেখতে পাচ্ছেন সবুজে ভরপুর। এমন জায়গায় এলে আসলে ভেতর থেকে আল্লাহর শুকরিয়ার গান আসে। তো সামান্য অংশ আপনাদেরকে দেখাই। বাস থেকে নেমে আমরা অটোরিকশাতে করে এই রাস্তাটা দিয়ে যাচ্ছিলাম। রাস্তার দুপাশে এরকম গাছে ভরপুর বনাঞ্চল এবং রাস্তার পাশ দিয়ে বয়ে যাওয়া এই ছোট্ট খালটি পুরো এলাকাটিকে জীবন্ত করে তুলছিল। আমরা যে সময় এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম তখন ছিল প্রখর রোদ, কিন্তু গাছের কারণে আমরা বুঝতেই পারছিলাম না যে এতটা তাপ। পানির মধ্যে এরকম হাঁসের ভেসে বেড়ানো এতটাই ভালো লাগছিল, মন চাচ্ছিল আমিও পানির মধ্যে নেমে এদের সাথে সাঁতরাতে থাকি। জনবহুল এলাকা থেকে বেরিয়ে এভাবে অক্সিজেনে ভরপুর গ্রামের ফাঁকা অঞ্চলে নিরিবিলি জায়গায় পাখির কলকাকলি ধ্বনির মধ্যে এতটা ভালো লাগছিল যা বোঝানো যাবে না। আমরা এসে পৌঁছে গিয়েছি আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে। এটি হচ্ছে সেই বিয়েবাড়ি। আমাকে শরবত দেয়া হলো। শরবত খেয়ে আবার একটু দেখতে বের হলাম কি রান্না করছে। তারপরে বাইরের কিছু গাছপালা এবং পাখিদের ধ্বনি শুনতে বের হয়ে গেলাম। সামান্য কিছু জিনিস দেখলাম। এরকম জায়গায় মন চায় বারবার ঘুরতে যাই, বারবার গিয়ে বসে থাকি, কিন্তু সবাই তো আসলে সব কিছু চাইলেও পারে না।
এগুলো হচ্ছে আজকের বিয়ের আয়োজনের চেয়ার, খাবার জায়গা। সাধারণত গ্রামে কিভাবে হয় এটা যারা গ্রামে থাকেন বা গিয়েছেন তারাই জানেন, আর যারা শহরের পরিবেশে থাকে তাদের কাছে এটা একটু ভিন্ন রকম।
এমন সবুজ ঘাস, মাঠ, উপরে নীল আকাশ, এই দৃশ্যটা আমার হৃদয়টা একদম ভরে দেয়। হৃদয়ের মধ্যে প্রশান্তি টকবগিয়ে ওঠে। সত্যি অনেক ভালো লাগে।
বিয়ের খাওয়া দাওয়া শেষ করে বাইরের অক্সিজেনে ঘোরাঘুরি করে আমাদের যাওয়ার সময় হয়ে গেছে। চলুন বিদায় নেওয়ার আগে গ্রামীণ আজানের ধ্বনি শুনতে শুনতে আমরা বিদায় নেই।